আজকের ভিডিওতে কথা বলবো the Simpson ও কোরআন নিয়ে ভবিষ্যতের প্রতিধ্বনি সম্পর্কে। একটা কার্টুন শো যেটা প্রায়শই ভবিষ্যৎবাণীর কারখানা হিসেবে পরিচিত। বলছিলাম দ্য সিম্পসনের কথা। তাদের স্ক্রিপ্টে এমন কিছু ঘটনা দেখানো হয় যা কয়েক বছর পরে বাস্তবেই ঘটে যায়। আর অন্যদিকে আছে আল কোরআন, এক মহাগ্রন্থ, যেটা চোদ্দশো বছর আগে এমন সব ভবিষ্যৎবাণী করে দিয়েছে যা আজ আধুনিক বিজ্ঞান ও ইতিহাসের আলোয় প্রমাণিত। তাহলে কি the Simpson কোরআনের ভবিষ্যৎবাণীকে ভিত্তি করে তাদের কল্পনা তৈরি করে, নাকি অন্য কিছু? যদিও এর কোনো বাস্তব প্রমাণ নেই, তবে মিল অস্বীকারও করা যায় না। কিছু তুলনামূলক মিল তুলে ধরা হলো। এক নাম্বার, ফেরাউনের দেহ সংরক্ষণ। কোরআনে অলৌকিক বার্তা। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করব যেন তুমি তোমার পরবর্তীদের জন্য এক নিদর্শন হও। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। তারপর আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের মমি আবিষ্কৃত হয়। বিজ্ঞান প্রমাণ করে ফেরাউন সমুদ্রে ডুবে মারা গেলেও তার দেহ সংরক্ষিত ছিল। দ্য সিম্পসনের কল্পনা। তারা একাধিক এপিসোডে প্রাচীন মিশর ও মমিকে নিয়ে মজা করেছে। যদিও এখানে ঐতিহাসিক সত্যের ছোঁয়া রয়েছে, কিন্তু সেটা নিছক কল্পনা শক্তি ও ঐতিহাসিক কৌতুক মাত্র, not prophecy. দুই নাম্বার, রোম সাম্রাজ্য পতনের পূর্বাভাস। ঐশী ঘোষণা, রোম পরাজিত হয়েছে, আর কিছু বছরের মধ্যে তারা আবার জয়লাভ করবে। সূরা আর রুম আয়াত দুই থেকে চার। সপ্তম শতকে পারস্য রোম সাম্রাজ্যকে হারায়, কিন্তু কোরআনের ভবিষ্যদ্বাণী অনুযায়ী নয় বছরের মধ্যে রোম পুনরায় বিজয়ী হয়। সিম্পসনের পূর্বাভাস। তারা দুই হাজার সালে ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে দেখায়, সেটা ষোলো বছর পর বাস্তব হয়। তবে তারা একে ভবিষ্যদ্বাণী করেনি, বরং যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ট্রাম্পের আগ্রহ এবং সম্ভাবনার এক ধরনের ব্যঙ্গচিত্র হিসেবে তুলে ধরেছিল। তিন নম্বর, আধুনিক প্রযুক্তির ভবিষ্যৎ, মানুষের কল্পনা বনাম ঐশী জ্ঞান। কোরআনে বলা হয়েছে, গভীর সমুদ্রের অন্ধকারে তরঙ্গের পর তরঙ্গ, যার উপরে আরেক তরঙ্গ আর তার উপর মেঘ। সূরা আন-নূর আয়াত চল্লিশ। এই আয়াতে আধুনিক ডিপসির গবেষণার আগেই সমুদ্রের তলদেশের অবস্থানকে নিখুঁতভাবে বর্ণনা করা হয়েছে। সিম্পসনে দেখানো হয়েছে তারা স্মার্ট ওয়াচ, ভিডিও কল, এমনকি এআই নিয়েও ধারণা দিয়েছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে এসব প্রযুক্তির বিকাশ শুরু হয়েছিল আগেই। তারা শুধু বৈজ্ঞানিক রিপোর্ট, চলমান আবিষ্কার এবং ভবিষ্যৎ সম্ভাবনা থেকে মজার ছলে কল্পনা করেছিল। চার নম্বর, মহামারী ও virus, divine warning versus satire. আল কোরআনে বলা হয়েছে, তোমাদের যেসব বিপর্যয় স্পর্শ করে তা তোমাদের কৃতকর্মের ফল। সূরা আশ-শুরা আয়াত তিরিশ। The Simpson episode উনিশশো তিরানব্বই, ওসাকা ফ্লু নামে এক ভাইরাস স্প্রিংফিল্ডে ছড়িয়ে পড়ে। মানুষ মাস্ক পরে কোয়ারেন্টাইনে যায়। এটা ছিল নিছকই জাপান ভীতি, গ্লোবালাইজেশনের প্রভাব এবং গণমাধ্যমকে ব্যঙ্গ করার জন্য তৈরি করা কল্পচিত্র। কিন্তু পরবর্তীতে দেখা গেল কোভিড নাইন্টিনের সাথে সেই এপিসোডের মিল পাওয়া যায়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, the Simpson ভবিষ্যৎবাণী করে না, তারা পর্যবেক্ষণ করে, গবেষণা করে এবং একটা সম্ভাব্য ভবিষ্যতের কল্পচিত্র বা ব্যঙ্গচিত্র আঁকে। সত্যি কথা বলতে তারা বিখ্যাত তাদের অবজারভেশনাল স্যাটির বা বিশ্বের ঘটনা প্রবাহের মজার চিত্রায়নের জন্য। তাদের টিমের সদস্যরা অনেক স্মার্ট এবং লেখকরা সামাজিক, রাজনৈতিক ও বৈজ্ঞানিক খবরের গভীর বিশ্লেষণ করে ভবিষ্যতের জন্য একটা সম্ভাব্য ছবি আঁকে। অনেকটা এমন, যদি আজকের ট্রেন্ডগুলো চলতে থাকে তাহলে ভবিষ্যতে কি হতে পারে সেটাই তারা দেখায়। অন্যদিকে কোরআন কখনো অনুমান করে না, কোরআন ঘোষণা করে, জানিয়ে দেয়।
কারণ এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা জ্ঞান। আকাশ ও পৃথিবীর গায়ব অদৃশ্য জ্ঞান একমাত্র আল্লাহর নিকটে রয়েছে। সূরা নাহল আয়াত সাতাত্তর। The Simpson আমাদের হাসায়, ভাবায়, কল্পনায় ভাসায়, কিন্তু ভবিষ্যৎ বলে দেওয়ার ক্ষমতা কেবল আল্লাহ তাআলারই। মানব মস্তিষ্ক কেবল পর্যবেক্ষণ করতে পারে, কিন্তু অদৃশ্য জ্ঞান তার সাধ্যের বাইরে। শেষে আরেকটা তথ্য দেই, দ্য সিম্পসনের ছত্রিশটি সিজনে মোট সাতশো পঁচানব্বইটি পর্ব প্রচারিত হয়েছে, তবে হাতে গোনা কয়েকটাই বাস্তবের সাথে মিলে যায়। আজকে এ পর্যন্তই, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনার সময়টি সুখময় হোক। Future Medics Education সবসময় আপনার পাশে আছে। আসসালামু আলাইকুম।